বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে ছাব্বিশে জুন বুধবার স্ট্যান্ড ফর জাস্টিস ফোরাম অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি সচেতনতামূলক মিছিল অনুষ্ঠিত হয় বারুইপুরের রাজপথে যুবক ছেলেদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো মিছিলে সংগঠনের পক্ষে মুস্তাহিদ আল সাফি মিদিয়ান বলেন রাজ্য সরকার মাদক ব্যবসা সম্প্রসারণের জন্য যেভাবে সুবিধা প্রদান করছে যে এক শ্রেণীর যুবক সহ সাধারণ মানুষ মাদকাসক্ত খারাপ গুণাবলীকে পরোয়া করছে না এবং তারা অতিরিক্ত মাদক সেবন করছে ফলে সমাজে অন্যায় চুরি ধর্ষণ ইত্যাদি বেড়েই চলেছে এমনটা যদি চলতে থাকে তাহলে সমাজ আরও কলঙ্কিত হবে তাই রাজ্য সরকারের অতিরিক্ত মাদক বিক্রি ও পাচারের ক্ষেত্রে অবিলম্বে নিয়ন্ত্রণ আনা জরুরি এছাড়াও মাদক বর্জন করা ও বিভিন্ন স্থানে এ বিষয়ে সচেতনতা গড়ে তোলা আমাদের ব্যক্তি দায়িত্ব এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি সাফিউদ্দিন লস্কর মিছিলের অন্যতম আহ্বায়ক সাজিদ লস্কর সামিম রহমান সাকিব হাসান পিয়াদা সহ অন্যান্য নেতৃত্ব ও সদস্যবৃন্দ ব্যুরো রিপোর্ট লাইভ নিউজ যে সিক্স কয়েক বছর মানে দু হাজার একুশের পর থেকে বিশেষত নজরে আসছে যে রাজ্য সরকার পদের ওপর এমনই ভর্তুকি সহ এবং যেভাবে প্রচার বা মদ ব্যবসাটাকে এত সহজ করে দিয়েছে যে মানুষ মাদকদ্রব্যের যে খারাপ দিকগুলো সেগুলো আছে বলে আর মনে করছে না মানে সমাজে যত মানুষ বা যুব সমাজ যত মাদক হচ্ছে তত বেশি অন্যায় বাড়ছে রাহাজানি বাড়ছে ধর্ষণ বাড়ছে খুন বাড়ছে চুরিচামারি বাড়ছে এই যে ছোটো ছোটো বাচ্চারা ছোটো সতেরো আঠেরো বছরের বাচ্চারা তারা শুকনো পাতা নেশা ইত্যাদি করে মানে মাদক পাচারের কোনো রোধ বা প্রতিরোধ বা কোনো সরকারের নেই তো আমাদের প্রত্যেকেরই উচিত মানে আমাদের মতো আরও যত সংগঠন আছে প্রত্যেকেরই উচিত ব্লকে ব্লকে এই সচেতনতা দিবসে বা আরো অন্যান্যভাবে বিভিন্নভাবে কর্মসূচি নিয়ে এই মাদক দ্রব্য প্রতিরোধের জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া দরকার আমাদের প্রত্যেকটা সংগঠন বা প্রত্যেকটা মানবাধিকার সংগঠন এবং অন্যান্য যে সমস্ত নন পলিটিক্যাল সংগঠনগুলো আছে তাদের এই উদ্যোগটা নেওয়া দরকার খুব দুঃখ লাগে যে কোনো পলিটিক্স পলিটিক্যাল পার্টির তরফ থেকে আজকের এই বিশেষ দিনটাতে মানে খুব মানে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আর কি যে তারা কোনো উদ্যোগ নিচ্ছে না এবং আমাদের নজরে আসছে না আজকে সারা দিন সকাল থেকে তেমন কোনো আমরা কোনো বিবৃতি বা কোনো নেতার কোনো বড় নেতার বিবৃতিও আমরা নজরে আসেনি তো বিষয়টা বলতে আমরা মানে খুবই কষ্ট লাগছে যে যুব সমাজ যেভাবে মাদকাসক্ত হচ্ছে এটার ফলে ভীষণভাবে অন্যায় রাহাজানি এগুলো ভীষণভাবে বেড়ে চলেছে তো আমরা এগুলোর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমার নাম মুস্তাহিদ আল শাফি আমি সংগঠনের সাধারণ সম্পাদক স্ট্যান্ড ফর জাস্টিস ফোরাম অবৈধ